হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আপনাদের দয়া খুব ভালো আছি। আজকে বুয়া পাসে কি কি ইভেন্ট এসেছে সবকিছু তোমাদেরকে কিন্তু জানাবো। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সামনে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, আর একটা কমেন্ট করে দিও। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা গেমে চলে আসলাম। আর গেমে আসার পর ভাই দেখতে পাচ্ছি এখানে কিন্তু বুয়া পাসের যে অ্যানিমেশন ভাই মাথায় নষ্ট একটা থাম্বনেল কিন্তু তৈরি করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ ভাই এখানে কিন্তু স্পিন মেরে কিন্তু তোমরা পুরা বুয়া পাসটাই কিন্তু ক্লেম করে নিতে পারবা। আর এখানে ভাই জোস একটা কিন্তু ভাই, আর একটা কথা তোমাদেরকে বলি, এখানে বুয়া পাসে কিন্তু ভাই ছেলে পোশাকটা কিন্তু একটু মানে ভালো টাইপের না, কিন্তু মেয়ে পোশাকটা ভাই জোস একটা পোশাক। আর ওয়ালটাও কিন্তু ভাই মারাত্মক একটা মারাত্মক একটা ওয়াল, সেটা কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারবা। অলরেডি কিন্তু আমরা বুয়া পাসের ভিতরে ঢুকছি, সেটা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা কিন্তু একটা গাড়ি স্কিন ভাই, গাড়ির স্কিনটা কিন্তু ভাই ভালো লাগলো না আমার। এটা হচ্ছে ভাই নামার যে এই ইয়েটা আছে এইটা কিন্তু ভাই জোস, এইটা কিন্তু আমাকে অনেক ভালো লাগলো। এটা সুন্দর একটা ভাই মাথায় নষ্ট ভাই, কি বলবো তোমাদেরকে, এটা কিন্তু ভাই জোস লাগছে ভাই। এটা হচ্ছে গ্রেনেডের স্কিন ভাই, গ্রেনেডের স্কিনটা কিন্তু মারাত্মক একটা গ্রেনেডের স্কিন। এটা হচ্ছে একটা ভাই গানের স্কিন ভাই, মাথায় নষ্ট গানের স্কিন দেখতে পাচ্ছ ভাই, জোস লাগতেছে কিন্তু গানের স্কিনটা। আর এইটা এমপি ফাইভ ভাই একটা জোস এমপি ফাইভ, এটার কিন্তু গুলি বাড়ায় ভাই, প্রচুর গুলি বাড়ায়। আর এটা কিন্তু ভাই মারাত্মক একটা এমপি ফাইভ, এটা কিন্তু ভাই যে পারমানেন্ট হয়েছে ভাই জোস তার পারমানেন্ট কিন্তু। আর এখানে ভাই এটা কিন্তু আমার ডাউনলোড ছিল না, তার জন্য কিন্তু আমি ডাউনলোড করলাম ব্যাগটা। এটা ভাই ব্যাগটাও কিন্তু একটা জোস লাগতেছে। আর এটা হচ্ছে ভাই লুট বক্স, লুট বক্সটা কিন্তু মাথায় নষ্ট একটা লুট বক্স, কি বলবো তোমাদেরকে, তোমরা কিন্তু দেখতেই বুঝে বুঝে ফেলছো। আর এটা কিন্তু ভাই ওয়াল স্ক্রিন ভাই, ওয়াল স্ক্রিনটা দেখতে পাচ্ছ ভাই জোস একটা ওয়াল স্ক্রিন। আর ভাই এই হচ্ছে ছেলে পোশাক, ছেলে পোশাকটা ভাই বডিটা দেখো ভাই, বডিটা ভালো লাগলো না, প্যান্টটাও কিন্তু ভাই জোস না, আর স্যান্ডেলটাও কিন্তু ভালো না। আর ভাই মাথার যে চুলটা আছে এটাও কিন্তু ভাই আমাকে ভালো লাগলো না। কিন্তু একটা কথা তোমাদেরকে বলি যে ভাই মেয়ে পোশাকটা যে আছে, মেয়ে পোশাকটা যে আছে এই পোশাকটা ভাই জোস একটা পোশাক, তোমাদেরকে কি বলবো ভাই, তোমরা নিজে ঢুকে মেয়ে ক্যারেক্টার দিয়ে দেখতে পারো ভাই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে বডির যে পোশাকটা, আর এটা প্যান্টের যে ভাই জোস একটা প্যান্টের কিন্তু, আর তার জুতাটা কিন্তু ভাই মারাত্মক একটা জুতা। আর তার ভাই চুলটা কিন্তু ভাই জোস লেগেছে ভাই, সবচেয়ে জোস লেগেছে তার বডিতে যে পোশাকটা ভাই মারাত্মক একটা পোশাক কিন্তু। আর ভাই ভিডিওটা কেমন লাগে তাহলে কমেন্টে জানাই দিও। আর ভাই এটা হচ্ছে ভাই কি বলবো তোমাদেরকে, আজকে বুয়া বাসটা কিন্তু ভাই মাথায় নষ্ট বুয়া বাসটা, কি বলবো তোমাদেরকে ভাই জোস।